হাই, আজকের মুড ভীষণ ভালো আছে। ইনস্ট্যান্ট মুখে গ্লো এসছে, কি মেখে চলুন দেখে নিই। বাড়িতে যদি একটু বেসন থাকে সেটা নিয়ে নিন, এর সঙ্গে নিয়ে নিন টক দই। আপনি ভাবতে পারবেন না কি ভালো গ্লো আসবে, ইনস্ট্যান্ট মুখের ট্যান তুলে দেবে। যদি স্কিনটা গ্লো আনে ইনস্ট্যান্ট, তাহলে অন্য কিছু মাখারই দরকার নেই, এই দুটো হলেই চলবে। এখন ঠান্ডার সময় অনেকের অনেক অনুষ্ঠান পড়ে, ঝপ করে অনুষ্ঠান পড়ে গেল, বুঝতেই পারছেন না কি করব। তখন ইনস্ট্যান্ট এই বাড়িতে থাকা জিনিসগুলো মুখে মেখে নিন, ইনস্ট্যান্ট গ্লো আসবে। শুধু তাই নয়, মুখের প্রবলেম সলভ হয়ে যাবে। অনেকের মুখে ট্যান পড়ে থাকে, খুব তাড়াতাড়ি উঠে যাবে। আর এই দেখুন, একটু এর সঙ্গে চিনি নিয়েছি। মুখে ব্রণর সমস্যা থেকে মেচেতার দাগ সব কিন্তু উঠে যাবে। আর হ্যাঁ, নিয়মিত তো একটু জল খেতেই হবে। করে একটু বেশি পরিমাণ জল খাবেন, একটু ফল খাবেন, আর এরকমভাবে skincare করুন। এতে কি হচ্ছে, আপনার স্কিনও ভালো থাকবে, ভিতর থেকে কিন্তু গ্লো আসবে। কিছুই না, স্কিনকে ভালো রাখতে গেলে সারাদিনে নিজের জন্য একটু সময় বার করে নিন। ওই সময়টা এই নিজের জন্য স্কিন কেয়ারের জন্য এগুলো বানিয়ে নিন। খুব বেশি সময় লাগেও না, আর ঘরে থাকা জিনিস দিয়েই তৈরি হয়ে যায়। আপনার মুখে মেচেতার দাগ হয়ে রয়েছে, কিছুতেই যাচ্ছে না, অনেক প্রোডাক্টস মেখেছেন, এগুলো রেডি করে নিন। 2 থেকে 3 মিনিটের মধ্যে এই প্যাকটি রেডি। এই দেখুন, জল দিয়ে খুব ভালো করে মুখটাকে ধুয়ে নিয়েছি। আর এবারে প্যাকটি লাগিয়ে নেব পুরো মুখে। যার গায়ের রং যেমনই হোক না কেন, আমরা যদি স্কিনটাকে একটু ভালো রাখি, স্কিনে যদি কোনো রকম দাগ না থাকে, আর বাড়িতে বসে যদি এগুলো একটু মাখা যায়, তাহলে দেখবে ইনস্ট্যান্ট গ্লো আসবে, স্কিন ভালো থাকবে, মুখে কোনো রকম দাগ থাকবে না, দেখতে কিন্তু ভালোই লাগবে। পুরো মুখে এটা আমি লাগিয়ে নিয়েছি। তারপর রুমাল দিয়ে মুছে নিচ্ছি। প্রথমে ধুচ্ছি না, একটু মাসাজ করেছি, করার পর রুমাল দিয়ে মুছে নিচ্ছি। মুখে ট্যানটা তুলে ইনস্ট্যান্ট কিন্তু গ্লো করবে। তারপর ঠান্ডা জল দিয়ে খুব ভালো করে মুখটাকে ধুয়ে নিন।